নতুন একটি আইপিএস কিনলাম, এটা হচ্ছে pure sine wave একটা আইপিএস। তো এটা আসলে একটা ব্র্যান্ডের আইপিএস না, এটা একটা টেকনিশিয়ান কর্তৃক বানানো আইপিএস। তবে বানানো আইপিএস হলো আইপিএসটা আসলে যথেষ্ট ভালো এবং কোয়ালিটি সম্পন্ন। আমি এটা বেশ কিছুদিন ব্যবহার করার পরে আপনাদেরকে এই ভিডিওটা বানাচ্ছি। তো এই আইপিএস এর বিভিন্ন ফাংশন আপনাদেরকে আমি দেখাবো। তার আগে আইপিএস এর পিছনে যে সাইডটা আছে সেটা আপনাদেরকে আগে দেখাই যে আসলে এখানে কি কি ধরনের কানেকশন আছে। তো আইপিএস এর মধ্যে পিছনে প্রথমে আউটপুটে যে বাম পাশে কানেকশন দেখতে পাচ্ছেন 220 ভোল্ট এসি কানেকশন। তবে এখানে এই যে আউটপুট 220 ভোল্ট লেখা আছে, এটা আসলে 3 পিন প্লাগটা লাগানো আছে। এটা খুলে এই যে আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে এসি কর্ড, অর্থাৎ এটা দিয়ে আইপিএস এ পাওয়ার ঢুকবে, মেইন পাওয়ারটা এই আইপিএস এ ঢুকবে। আর যেখান থেকে আমি 3 পিন প্লাগ খুললাম, এখানে আরেকটা 3 পিন প্লাগ লাগিয়ে তারপরে এখান থেকে আউটপুট নিতে হবে, অর্থাৎ আইপিএস এর লাইনটা আউটপুট এখান থেকে হবে। এখানে কিন্তু লেখা আছে। তারপরে এখানে রিসেট বাটন আছে একটা, এই যে ওভারলোড লেখা আছে দেখুন, রিসেট এবং ওভারলোড, অর্থাৎ ওভারলোড হলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার আপনি এখান থেকে রিসেট করে ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে দুইটা ব্যাটারি কেবল আছে এবং ব্যাটারি কেবলগুলো যথেষ্ট পাওয়ারফুল, অর্থাৎ এটা হাই অ্যাম্পিয়ার কারেন্ট পরিবহন করতে পারে। এবং এখানে টিউবওয়েলের ব্যাটারির জন্য আলাদা ফাংশন আছে, অটোতে দেওয়া যাবে যদি টিউবওয়েল না থাকে। এবং আইপিএস এবং ইউপিএস মোড আছে। আপনি যদি কম্পিউটার চালান তাহলে ইউপিএস মোডে রাখতে হবে, আর যদি কম্পিউটার না চালান তাহলে আপনি আইপিএস মোডে রাখতে পারেন। এবার আপনাদেরকে ব্যাটারি দেখাবো আমি কোন ব্যাটারিটি ব্যবহার করছি এই আইপিএস এর জন্য। আমি আইপিএস কিনেছি 1050 ভিএ। এই আইপিএস এর জন্য আমি 150 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি নিয়েছি, Rahimafrooz এর, এটা টল টিউবুলার ব্যাটারি। টল টিউবুলার ব্যাটারিগুলো পারফরমেন্স অনেক ভালো হয় এবং এখানে একটা ওয়ারেন্টি কার্ড দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের এই ব্যাটারি 30 মাসের ওয়ারেন্টি দেয়। ব্যাটারি যদি ভালোই না হতো তাহলে এই দীর্ঘদিনের কিন্তু গ্যারান্টি তারা দিত না। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়াটার লেভেল ইন্ডিকেটর, অর্থাৎ ব্যাটারির ভেতরে যে পানি আছে সেই পানির পরিমাণটা ভালো কম আছে না বেশি আছে এই ইন্ডিকেটর দেখে বোঝা যায়। তো আমি আসলে এটা ফ্রি পেয়েছি, এটা সবসময় দেওয়া থাকে না। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা বোল্ট দেওয়া আছে নাট সহ, এগুলো ব্যাটারির সাথে লাগানোর জন্য এই বোল্টগুলো দেওয়া হয়েছে। তো এখন আমি আপনাদেরকে ব্যাটারিটা খুলে দেখাচ্ছি। তো ব্যাটারিটি আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। ব্যাটারিটা আসলে অনেক ওজন, আমি ওজনটা একজ্যাক্ট বলতে পারছি না, তবে একজনই ব্যাটারিটা আসলে উঁচু করা যায় না, এত বড় ব্যাটারি। তো যাই হোক, এই ব্যাটারিটার পারফরমেন্সও কিন্তু অনেক ভালো। এখন আমি আপনাদেরকে দেখাবো এই আইপিএস থেকে আউটপুট নেওয়ার জন্য যে 3 পিন প্লাগ ব্যবহার করতে হয়, সেই 3 পিন প্লাগের কানেকশনটা কিভাবে দিবেন। তো এটা হচ্ছে একটা ভালো মানের 3 পিন প্লাগ। এই 3 পিন প্লাগটা ট্রান্সপারেন্ট, মানে ভেতরে কি আছে, কানেকশন কেমন আছে, যদি লুজ কানেকশন থাকে তাহলে বাইরে থেকে দেখা যায়। তো আমি এটা আপনাদেরকে আগে খুলে তারপর দেখাচ্ছি। দেখুন এখানে 13 অ্যাম্পিয়ার একটা ফিউজ লাগানো আছে, অর্থাৎ এই 3 পিন প্লাগটা শুধু প্লাগ না, এটার ভেতরে একটা ফিউজ হিসেবে কাজ করবে। অর্থাৎ যদি কোথাও 13 অ্যাম্পিয়ারের বেশি কারেন্ট যায় তাহলে এই ফিউজটা কেটে যাবে। এবং এই আইপিএস এ 3 পিন প্লাগ লাগানোর কিন্তু একটা নিয়ম আছে, সামনে থেকে ধরলে ডান পাশেটা সবসময় ফেজ হবে এবং এটা যে ডান পাশেটা ফেজ হবে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। একটু খেয়াল করে দেখবেন ফিউজটা লাগানো আছে কিন্তু ফেজের সাথে, মানে ডান পাশের যে কানেকশনটা সেটার সাথে কিন্তু ফিউজ লাগানো আছে। এই কানেকশনটা আমি আপনাদেরকে করেই দেখাচ্ছি, করে দেখালে আপনারা আরও ক্লিয়ার হবেন। তো এই ধরনের 3 পিন প্লাগগুলো আইপিএস এর আউটপুট হিসেবে ব্যবহার করতে হয়। তো অনেকে আইপিএস থেকে আপনার দুই তার দিয়ে আউটপুট বের করে, অনেকে এক তার দিয়ে আউটপুট বের করে। আপনি দুইটা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। এক তার দিয়ে যদি আপনি আইপিএস এর আউটপুট লাইন বের করেন তাহলে কিন্তু সমস্যা হয় না। এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, এক তার দিয়ে আইপিএস এর কানেকশন করলে সেখানে বিদ্যুৎ বিল বেশি আসবে কিনা, সেখানে আসলে বেশি আসার কোনো সুযোগ নেই, বেশি আসে না। তো সেটা ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো ফেস কানেকশনটা আমি একদম দেখুন ডান পাশে করে দিলাম ফিউজের সাথে। তো এখানে ফেস কানেকশন দেওয়ার পরে তারপরে 3 পিন প্লাগ হয়ে কিন্তু পাওয়ারটা আইপিএস থেকে আমার আউটপুট হিসেবে এটা আপনার লাইনে লাগবে। তো এই যে ট্রান্সপারেন্ট যে 3 পিন প্লাগটা, এটা কিন্তু আইপিএস এর আউটপুট লাইন, এই বিষয়টা আপনাদের খেয়াল রাখলেই হবে। তো এখন আমি 3 পিন প্লাগটা আবার অ্যাসেম্বল করে নিচ্ছি। তো এখানে আমি এক তার দিয়ে কানেকশন দিলাম, এক তার দিয়ে কানেকশন দিলে আসলে যথেষ্ট, আপনার আর দুই তার দিয়ে কানেকশন দেওয়ার দরকার নাই। তবে যারা আপনার আরসিসিবি লাগাতে চান তারা কিন্তু দুই তার দিয়ে কানেকশন দিবেন, নাহলে কিন্তু আপনার আরসিসিবি ট্রিপ করে যাবে। অর্থাৎ আরসিসিবি লাগালে এক তার দিয়ে কানেকশন দিলে কিন্তু চালানো যাবে না। তো আমি তারটা একটু পেঁচিয়ে নিচ্ছি, এটা সামান্য একটু প্যাচ থাকলে কি হবে, আমার যদি আইপিএসটা একটু দূরে রাখি তাহলে আমার তারটা শর্ট পড়বে না। তো এটা আসলে পেঁচানো ম্যান্ডেটরি না, আইপিএস এর তারটা একটু লম্বা রাখা, এটা হচ্ছে মূল কথা। এখন আমার ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাটারি নেগেটিভ টার্মিনাল। তো নেগেটিভ টার্মিনালে আইপিএস এর যে কালো তারটা আছে বা নেগেটিভ তারটা আছে, সেই কালো তারটা নেগেটিভ টার্মিনালে লাগাতে হবে। এখানে ব্যাটারি মাইনাস চিহ্ন দেওয়া আছে, দেখুন এখানে মাইনাস মার্ক করা আছে। তো এখানে আমরা আইপিএস এর যে কালো কেবলটা আছে, কালো কেবল যেটা, এইটি আমি এখানে লাগাবো। একটা হচ্ছে পজিটিভ টার্মিনাল, একটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল। পজিটিভটা সবসময় লাল তার দিয়ে দেওয়া থাকে আর নেগেটিভটা কালো তার দিয়ে দেওয়া থাকে। আর ব্যাটারি পজিটিভ কিন্তু প্লাস মার্ক করা থাকে। আপনারা প্লাস মার্ক করা যেটা আছে সেখানে কিন্তু এই যে লাল তারের যে কানেকশনটা, আইপিএস এর লাল তারের কানেকশনটা এখানে ভালোভাবে লাগাতে হবে। লুজ যাতে না থাকে, কখনো লুজ করে লাগানো যাবে না, ভালো করে টাইট করে লাগাতে হবে। তো আমি প্রথমে আইপিএস এ কানেকশন দেওয়ার জন্য এইখানে দুই ধরনের সকেট আছে, এখানে দুই ধরনের সকেট আছে, আমি দুইটা সকেটই খুলে নিচ্ছি। দুইটা সকেট অনেক সময় থাকতে পারে, আবার একটা সকেটও থাকতে পারে, এটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে আপনার আইপিএস এর আউটপুট লাইনটা দেওয়া আছে কিনা। এটা হচ্ছে আমার একটা বাসার লাইন, এই লাইনে আইপিএস এর কানেকশন করা আছে এবং প্রত্যেকটা বিল্ডিংয়ে সাধারণত এখন যেসব বিল্ডিং বানানো হয়, তৈরি করা হয়, প্রত্যেকটা বিল্ডিংয়ে আইপিএস এর কানেকশনটা আগে থেকে দেওয়া থাকে, সেটা দেওয়া থাকে হলুদ তার দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আইপিএস এর একটা কানেকশন লাইন দেওয়া আছে, এই যে হলুদ তার যেটা, এটা হচ্ছে আইপিএস এর লাইন এবং এই লাইনটা দিয়েই কিন্তু আমার আইপিএস এর লাইনটা চলছে। যেহেতু আমার আইপিএস নাই, আইপিএস না থাকলে আইপিএস এর যে সুইচগুলো আছে সেগুলো তো আমাদের চলতে হবে। আইপিএস থেকে যেসব ফ্যান কানেকশন দেওয়া আছে সেই ফ্যানগুলো তো চালাতে হবে। এই কারণে আমার এই যে হলুদ তার দিয়ে মেইন লাইনের সাথেই কিন্তু আইপিএস এর কানেকশনটা দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে একটা সকেটের লাইন, সকেটের পাওয়ার থাকবে, সাথে আইপিএস এর লাইনটাও এইখান থেকে আউটপুট হিসেবে নেওয়া হয়েছে। আমি আপনাদেরকে একটু সকেটটা ঘুরিয়ে দেখাচ্ছি।
এই সকেটের কানেকশনগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এই সকেটের উপরে যে অংশটা এটা হচ্ছে সুইচের কানেকশন। এই সুইচের কানেকশনে মেইন লাইন যেটা, অর্থাৎ এই সকেটের মেইন ফেজটা এসেছে কিন্তু এই যে লাল তার দিয়ে। এই লাল তার দিয়ে সকেটের নিচের প্রান্তে কানেকশনটা আসছে। সুইচটা যখন চালু করা হয় তখন উপরে যে কালো তার আছে, এই কালো তার দিয়ে কানেকশনটা সকেটের নিচে যে 3 পিন যে অংশটা আছে, 3 পিনের যে ফেজটা আছে সেখানে কানেকশন গিয়েছে। আরেকটা কানেকশন আছে ছোট চিকন তার দিয়ে, সেটা হচ্ছে এখানে যে এলইডি তার আছে সেই এলইডি কানেকশন। সকেটের কানেকশন নিয়ে এখানে আপনাদের কোনো কনসার্ন হওয়ার দরকার নেই, শুধুমাত্র এখানে ফেজটা মার্ক করতে পারলেই হবে। এখানে মোটা যে লাল তারটা আছে এটা হচ্ছে মেইন লাইন বা এটা হচ্ছে ফেজ লাইন। এখান থেকে আমাদের এই যে হলুদ তার দিয়ে আউটপুট হিসেবে এটা বের হয়ে আমাদের বিভিন্ন রুমে গিয়েছে। আমার এখানে তিনটা রুম আছে, ডাইনিং, তারপরে বেডরুম এবং আরেকটা রুম আছে। এই তিনটা রুমেই কিন্তু আইপিএস এর কানেকশনটা এই যে হলুদ তার দিয়ে দেওয়া হয়েছে। তো আমি এই হলুদ তারটা এখান থেকে খুলে নেব। হলুদ তারটা আমি এখান থেকে খুলে নিচ্ছি। হলুদ তার খুলে নিয়ে এখানে যে ফেজ লাইনটা আছে, এটা ফেজ লাইনটা এইভাবেই রাখতে হবে, অর্থাৎ এই সকেটে কিন্তু পাওয়ার রাখতে হবে, কারণ এই সকেট থেকে আমরা আইপিএস এর কানেকশনটা বের করব। এখানে আইপিএস এর কানেকশনটা ইন কানেকশন যেটা, মানে আইপিএস এর যে বিদ্যুৎটা ঢুকবে সেটা হচ্ছে এই সকেট থেকে ঢুকবে। আর এই যে হলুদ তার যেটা আছে, এই হলুদ তার দিয়ে আইপিএস এর লাইনটা বের হবে। অর্থাৎ এই বাসার যে ওয়ারিং করা হয়েছে, এই ওয়ারিংয়ে আইপিএস এর জন্য একটা তারই ব্যবহার করা হয়েছে। তো আমি এখান থেকে ফেজ লাইনটা ভালোভাবে আবার কানেকশন করে দিচ্ছি এবং শুধুমাত্র আমাদের যে আইপিএস এর লাইনটা সেটা বের করে নিচ্ছি। তো সকেটের কানেকশনটা আমাদের অ্যাজ ইউজুয়াল যেরকম রাখা দরকার ঠিক সেইভাবে আছে। এখন এটা একটা নর্মাল সকেটের মতো কাজ করবে, যেখানে পাওয়ার থাকবে সব সময়। এই পাওয়ারটা আমরা আইপিএসে ঢোকাবো, আইপিএসে যে 3 পিন প্লাগ আছে সেই 3 পিন প্লাগের সাথে ঢোকাবো। এখন আপনাদেরকে দেখাবো যে ট্রান্সপারেন্ট যে আমি 3 পিন প্লাগটা একটু আগে বানিয়েছি সেটা আইপিএস এর সাথে কিভাবে কানেকশন দিতে হবে। তো দেখুন এখানে আইপিএস এর 220 ভোল্ট এসি লেখা আছে এবং আউটপুট লেখা আছে। 3 পিন প্লাগটা এখানে আউটপুটের যে আমাদের 3 পিন সকেট আছে, মানে আইপিএস এর যে সকেট আছে সেই সকেটের সাথে কিন্তু আমি এটা লাগিয়ে দিচ্ছি। আমার এই ট্রান্সপারেন্ট 3 পিন প্লাগটা আইপিএস এর আউটপুট সকেটের সাথে লাগাতে হবে এবং এখানে যে লাল তারটা দেখতে পাচ্ছেন, এক তারের লাল তার, এই লাল তার দিয়ে আমার এই সকেটে কানেকশনটা যাবে। তো সকেটে কোথায় কানেকশন যাবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এখান থেকে আউটপুটটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং এই যে লাল তার দেখতে পাচ্ছেন, এই লাল তারের কানেকশনটাই মূলত আমাদের আউটপুট হিসেবে যাবে। মানে আমি এখন এই যে হলুদ তারটা যেটা খুললাম, এই হলুদ তারের কানেকশন এখন এই যে আমার লাল তারের যে কানেকশন, এই দুটো একসাথে লাগিয়ে দিলেই হবে। অথবা আরেকটা কাজ করা যেত, সেটা হচ্ছে এই হলুদ তার যদি আমি সরাসরি একটা 3 পিন প্লাগ দিয়ে আইপিএসে ঢোকাতে পারতাম সেটাও কিন্তু সহজ হতো, সেটাও একই কথা। কিন্তু আমার যেহেতু আইপিএসটা আমি মুভিং করবো, একটু দূরে রাখবো, যার কারণে আমি আরেকটা আলাদা কানেকশন করে নিলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে এই যে হলুদ তার এবং এই যে লাল তার যেটা আউটপুটের লাইন, এই দুইটা একসাথে কানেকশন দিয়ে দেওয়া। তো আমি এই দুটো একসাথে কানেকশন দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে হলুদ তার আর লাল তার, এই দুইটা আমি আপাতত মানে অন টেস্টে আপনাদেরকে বোঝানোর জন্য কোনো রকম কানেকশন দিয়ে আমি দেখাচ্ছি যে আসলে আইপিএসটা কাজ করছে কিনা। তো আইপিএসটা এখন আমি মেইন সোর্সও লাগিয়ে নিলাম এবং লোড সাইডও লাগিয়ে নিলাম। লাগিয়ে এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আইপিএসটা এখন কাজ করছে কিনা। ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে 12 ভোল্টেজ। আইপিএসটা কিন্তু এখন আমি সোর্স লাইনটা চালু করি নাই, মানে সোর্স লাইন ছাড়া শুধুমাত্র আমি এই আইপিএস এবং ব্যাটারি দিয়ে কানেকশনগুলো আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। সোর্স লাইনটা কিন্তু খোলা আছে, তবে একটা বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে, সোর্স লাইনে যে 3 পিন প্লাগটা আছে সেইটা কিন্তু কখনো স্পর্শ করা যাবে না, সেটা ধরা যাবে না। কারণ হচ্ছে এই 3 পিন প্লাগে কিন্তু পাওয়ার চলে আসবে, সেটা সেফ জোনে রেখে আপনাদেরকে টেস্ট করতে হবে। আর আপনারা যদি টেস্ট করতে না চান সেটা টেস্ট নাও করতে পারেন। আইপিএসের যে মেইন সোর্সের যে ফেজ লাইনটা আছে, 3 পিন প্লাগটা আছে, যেখান থেকে যে প্লাগ দিয়ে আইপিএস এর লাইনটা ঢুকবে সেই প্লাগটা কিন্তু খোলা রাখা যাবে না। সেই প্লাগটা যদি খোলা রাখেন অবশ্যই আপনাকে নিরাপদ দূরত্বে রাখতে হবে অথবা সেফ জোনে রাখতে হবে। এখন আমি সোর্সের কানেকশনটা বন্ধ রেখে শুধুমাত্র এই ব্যাটারি দিয়ে আমাদের আউটপুট লাইনটা চলছে কিনা সেটা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। তো আমি এখন আইপিএসটা চালু করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি ভোল্টেজ পাওয়া যাচ্ছে 12 ভোল্টেজ এবং সিস্টেমটা রেডি। এখানে একটা মানে ডিসপ্লেতে লেখা আছে সিস্টেম রেডি, এসি এখানে ইন, এসি ইন অর্থাৎ আমাদের যে মেইন লাইনটা আছে এখানে 0 0 ভোল্টেজ দেওয়া আছে, অর্থাৎ এখনও আমরা এসি কানেকশন দিই নাই, শুধুমাত্র ব্যাটারি কানেকশনটা আছে, এই জন্য এখানে ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এসি আউট। এসি আউট মানে হচ্ছে আমার এই আইপিএস থেকে যে লাইনটা বের হয়েছে সেই লাইনটা কিন্তু এখন অলরেডি 220 ভোল্ট বা 219 ভোল্ট পাওয়া যাচ্ছে। অর্থাৎ আমার আইপিএসটা চালু হওয়ার কারণে আইপিএস থেকে এখন 219 ভোল্ট আউটপুট হিসেবে পাচ্ছি। আপনারা জানেন এটা হচ্ছে pure sine wave আইপিএস, এটা সবসময় 220 ভোল্ট ঠিক রাখার চেষ্টা করবে বা করে। তো আইপিএস এর কানেকশনটা এইভাবেই করতে হবে। আইপিএস এর কানেকশন নিয়ে আমরা আরেকটা ভিডিও আছে যেটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা আশা করছি সেই ভিডিও দেখলেও আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো মোটামুটি আইপিএস এর কানেকশনটা ঠিক এইভাবে করতে হয়। তবে আপনারা চেষ্টা করবেন আইপিএস কেনার সময় অবশ্যই পিওর সাইন ওয়েভ আইপিএসটা কেনার জন্য। তো এই আইপিএসটা আমি 11,000 টাকা দিয়ে কিনেছিলাম, এখন দাম হয়তো কম বেশি হতে পারে। এবং এই যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটি আমি কিনেছিলাম প্রায় 25,000 না 24,500 টাকা। আর এখন হয়তো ব্যাটারির দাম কম বেশি হতে পারে, সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার বলতে পারছি না। তবে আমি যেখান থেকে কিনেছি সেখানে প্রায় সময় আইপিএস এর অফার দিয়ে থাকি, আপনারা চাইলে সেখান থেকে কিনতে পারেন। তো আশা করছি এই ভিডিও দেখার পরে আইপিএস এর কানেকশন নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকবে না। তারপরেও যদি কোনো ধরনের কনফিউশন থাকে আমাকে কমেন্ট সেকশনে লিখতে পারেন, কোনো জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করতে পারেন। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমাকে ফেসবুকেও ফলো করতে পারেন। ফেসবুকে আমি রেগুলার ভিডিও দেই, ইউটিউবে রেগুলার ভিডিও দেওয়া হয়। তো সবার জন্য শুভকামনা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।